আমার এখনো মনে আছে সেই বর্ষার বিকেলটা। আকাশ ভরা কালো মেঘ আর হালকা হালকা বৃষ্টি। সেদিনই তো আমি প্রথম তাকে দেখেছিলাম, একটা ছোট্ট বাসস্ট্যান্ডে, মানুষের ভিড়ের মাঝে। হঠাৎ এক ঝাপটা বাতাসে আমার ওড়না উড়ে গিয়ে জড়িয়ে পড়ল এক অচেনা ছেলের হাতে। সে আমার দিকে তাকিয়ে মৃদু হেসে বলেছিল, এই নাও তোমার ওড়না। সেই ছেলেটার নাম ছিল আয়ান। আর সেদিন থেকেই আমার জীবনের গল্পটা যেন বদলে গেল।
একদিন আয়ন হঠাৎ চুপ হয়ে যায়। তার চোখে ছিল ভয়।
আমি যদি কোনোদিন হারিয়ে যাই, তুমি কি আমাকে খুঁজবে?
তুমি হারালে আমি পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত খুঁজব।
সেদিন তারা বুঝেছিল, এটা শুধু বন্ধুত্ব নয়, এটা ভালোবাসা।
তবুও আমি অপেক্ষা করেছি। দিন গেছে, মাস গেছে, বছর কেটে গেছে। প্রতিদিন আমি সেই বাসস্ট্যান্ডে গিয়ে দাঁড়াতাম যেখানে প্রথম দেখা হয়েছিল। সবাই বলতো সে আর ফিরবে না, কিন্তু আমি বিশ্বাস করতাম সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না। আমি আবার সেই বর্ষার দি বলেছিলাম, তুমি আমাকে খুঁজবে। আমি ধীরে ধীরে ফিরে তাকালাম। সে দাঁড়িয়েছিল, আয়ান। চোখে জল, মুখে হাসি। সে বলল, আমি ফিরে এসেছি, কারণ তোমার অপেক্ষা আমাকে হারাতে দেয়নি। আমি কিছু বলতে পারিনি, শুধু তাকে জড়িয়ে ধরেছিলাম। বৃষ্টি আবার নামছিল, কিন্তু এবার আমি একা ছিলাম না, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না। সময় যতই লাগুক, সে ঠিক ফিরে আসে।